আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি ওয়ে দেখাবো যে ওয়েটা আপনি ব্যবহার করে খুব দ্রুত অনলাইন থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন world top e commerce site. Okay, world top e commerce site. E commerce site সম্পর্কে যদি আপনাদেরকে বলি, ই কমার্স হলো মানে অনলাইনে কেনাকাটা, আমরা সহজ ভাষায় যদি বলি সেটা হলো দারাজ। ওকে, আমরা সবাই চিনি, because আমরা বাংলাদেশি, দারাজকে খুব ভালো চিনি। এছাড়া ওয়ার্ল্ড টপ হলো অ্যামাজন, আপনারা অনেকেই নাম শুনে থাকবেন, অনেকেই না প্রায় ম্যাক্সিমাম লোকই শুনবেন অ্যামাজন। তারপরে লিস্টে আছে ইবে। এখানে most visited e commerce website, অর্থাৎ সবচেয়ে বেশি ট্রাফিক আসে, মোস্ট ভিজিট করে বা সবচেয়ে বড় মার্কেট প্লেস যদি আমরা চিন্তা করি সেটা হলো অ্যামাজন, তারপরে ইবে, তারপর Walmart, Etsy, Target, AliExpress, Best Buy, Rocktown, the Home Depot, Alibaba সহ আরো অনেক। তো এইভাবে আমরা অনেক পাবো। সো তাহলে আমাদের বুঝতে হবে যে অ্যামাজনটা কি, অ্যামাজন কি। অ্যামাজন হলো মানে most top of the e commerce platform. তাহলে আমাদের কি করতে হবে, ই কমার্সের জন্য কাজ করতে হবে এইখান থেকে, এই অ্যামাজন থেকে। অ্যামাজন থেকে আপনি জানেন কত উপায়ে যে টাকা ইনকাম করা যায়, আসলে অনেক উপায় আছে। তার মধ্যে দেখেন এফবিএ, এফবিএম, অ্যাফিলিয়েট, তারপরে ইবুক সেলিং, মানে হিউজ পরিমাণ অপরচুনিটি তারা ক্রিয়েট করে রাখছে এই অ্যামাজনে। তো আমরা এজ এ বাংলাদেশি হিসাবে বাংলাদেশ থেকে কিভাবে আমরা অ্যামাজনে বিজনেস করব, আসলে আমরা অ্যামাজনে অনেকভাবেই আমরা বিজনেস করতে পারি, সেটা এজ এ বাংলাদেশি হোক যেভাবেই হোক। তো আমরা যদি এফবিএ বা এফবিএম করি বা প্রাইভেট লেভেল যাই করি না কেন, আমাদের কিন্তু হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট লাগবে ইনভেস্টমেন্ট। রাইট now আমি যদি চিন্তা করি এফবিএ কেউ করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার বিজনেস রেজিস্ট্রেশন করতে হবে, অ্যামাজন থেকে তাদের বিভিন্ন প্রোডাক্ট পারচেস করতে হবে হিউজ পরিমাণ। তো এত কিছু বাই করার মতো তো সবার অ্যাবিলিটি নাই, বা এই কাজ করা শিখতেও পারবেন না। আর অ্যামাজন এফবিএ একটা কোর্স আপনি যদি করতে চান, সেই ক্ষেত্রে দেখা গেছে প্রায় আপনার পনেরো থেকে বিশ হাজার ত্রিশ হাজার টাকার মতো প্রয়োজন হয়। এই টাকা তো ভাই অ্যাক্রস করার মতো আসলে আমরা বাংলাদেশি ভাই ব্রাদার যারা আছেন তারা তো আসলে অ্যাটলিস্ট আমি তো জানি যে আসলে কতটুকু এফোর্ড করতে পারবেন কতটুকু পারবেন না, সব মূলত আমরা জানি। অনেকে স্টুডেন্ট আছেন, অনেকে ছোটখাটো চাকরি করেন, দেন আপনারা আসলে কিছু করতে পারেন না এত বড় এই ইনভেস্টমেন্ট করে, এত বড় পরিমাণ কোর্স ফি বহন করে। তো সেই ভিত্তিতে আমি চেষ্টা করছি যাতে আপনাদেরকে এমন একটা ওয়ে দেখায় যে ওয়ে দেখে আপনি অ্যামাজন থেকে অ্যাটলিস্ট মাসে মোটামুটি একটা ভালো ধরনের ইনকাম জেনারেট করতে পারেন, যেটা বাংলাদেশে নর্মালি মনে করেন যে পনেরো পনেরো ষোলো সতেরো গ্রেডে সরকারি চাকরিজীবী যারা আছেন তারা এরকম পান, যেরকম বেতন পান তার থেকে বেশি আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। তাহলে সেই কাজটা কি? সেটা হলো affiliate marketing. What is the affiliate marketing? এখন আপনার কাছে প্রশ্ন হইতে পারে।
অ্যাফিলিয়েট মার্কেটিং সিম্পল, আপনাদেরকে আমি সহজ কথায় বুঝাই। অ্যামাজন, এই যে হলো অ্যামাজন, এই যে একটা প্রোডাক্ট আছে, এই যে একটা প্রোডাক্ট মনে করেন ব্যাটারি চার্জার, এই প্রোডাক্টটা আমি কি করলাম, আমি একটু ওপেন করলাম। এই প্রোডাক্টটা তারা আপনার জন্য মানে অ্যামাজনে আছে। আপনি কি করবেন, এই প্রোডাক্টটা এখন সেল করবেন। কিভাবে সেল করবেন? এখন ভাই আমি তো এই প্রোডাক্ট দেওয়া জানি না, ভাই আপনার সেল করবেন না, সেল তারাই করবে। জাস্ট আপনি কি করবেন, প্রমোট করবেন, ঠিক আছে? প্রমোট করবেন। কিভাবে প্রমোট করবেন? আপনি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় আপনি এটাকে প্রমোট করবেন, ঠিক আছে? তো দেখেন এটা can not sit. যাই হোক, আমি একটা প্রোডাক্ট বাইর করি যাতে আপনাদের সহজ ভাবে দেখানো যায়। একটা প্রোডাক্ট, সিম্পল একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাকে আপনি জাস্ট প্রমোট করে দিবেন, মানে লিঙ্কডইন শেয়ার টেয়ার করে দিবেন বিভিন্ন জায়গায়, যেটা সোশ্যাল মিডিয়া হইতে পারে। এই সকল সোশ্যাল মিডিয়াতে আপনি যে কোনো একটা প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট, সাপোজ আপনি এই ব্যাগটাই সেল করবেন, ঠিক আছে? আপনি এই ব্যাগটাই মনে করেন আপনি কি করবেন, জান স্পট ল্যাপটপ ব্যাগ, ঠিক আছে? ল্যাপটপ ব্যাগ এটা সবারই প্রয়োজন হয়। নেটওয়ার্ক স্পিড কম ভাই, আসলে কিছু করার নাই, বর্তমান সিচুয়েশনে বলাই যাচ্ছে যে আসলে নেটওয়ার্ক আমাদের প্রবলেম। তো এই সকল বিষয় ওভারকাম করে কিন্তু আমাদের কাজ করতে হবে, কিছু করার নাই, কারণ এটা হলো একটা বড় প্রবলেম। সো এই প্রবলেম নিয়ে আমাদের কিছু বলারও নাই, কিছু সুযোগও নাই। সুতরাং আমাদের নেটওয়ার্ক একটু স্লো আসে, স্লো দিকে আমরা কাজ কাজগুলো করে নিচ্ছি, কিছুই করার নেই। যাই হোক, এখন দেখেন এটা হলো উম একটা ব্যাগ, ঠিক আছে? এটা একটা ব্যাগ। এই ব্যাগটা দেখেন আপনি কি করবেন, আপনি এজ এ এই লিঙ্ক আছে, এই লিঙ্কটা একটু শেয়ার করে টেয়ার করে বিভিন্ন জায়গায় শেয়ার টেয়ার করে অথবা এটাকে প্রমোট করে সেল করবেন। আপনি যদি এই প্রোডাক্ট সেল করতে পারেন, এখানে প্রায় উনচল্লিশ ডলারের সেল হচ্ছে, আপনি এখান থেকে পাঁচ থেকে ছয় ডলার কমিশন পাবেন। তাইলে তো খুবই মজার বিষয়। আপনি প্রায় এই প্রোডাক্টটা কি করলেন না, ধরলেন না, ছুঁইলেন না, বাট আপনি কি করতেছেন, একটা প্রোডাক্ট কিন্তু সেল করতে পারতেছেন। ওকে, নেটওয়ার্ক এখনো লোডিং, লোডিং হোক, আমরা একটু কথা বলি। তো এইটাকে আপনাকে কি করতে হবে, সেল করতে হবে। How to selling this option, আপনাকে ভালো একটা প্রোডাক্ট চুজ করতে হবে, কোন প্রোডাক্টটা খুব বেশি সেল হচ্ছে, কোনটা সবাই চাচ্ছে, কেমন রিভিউ আছে, সার্বিক দিক বিবেচনা করে। এজ এ কম্পিউটার ইউজার এখন সবাই আছে। আপনি ইউএসএ মার্কেট নিয়ে আমরা কাজ করবো, তো ইউএসএ আপনি নাইনটি নাইন পার্সেন্ট ব্যক্তির কিন্তু একটা এজ কম্পিউটার বা একটা ল্যাপটপ আছে, তাই না? তো ল্যাপটপ যদি থাকে আপনার একটা ক্যারিং করতে হয়, ক্যারিং করার জন্য একটা ব্যাকপ্যাক প্রয়োজন, সুতরাং এই প্রোডাক্টটা আপনার প্রয়োজন, ঠিক আছে? এই প্রোডাক্টটা আপনার খুব ভালো চলতেছে। আমরা যদি দেখি this one, দেখেন এখানে উনিশ হাজার দুইশো চুয়াল্লিশটা রেটিং আছে, ঠিক আছে, ফোর পয়েন্ট সেভেন। অবভিয়াসলি এটা একটা খুবই ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টটাকে আপনি প্রমোট করতে পারেন, প্রমোট করার পর আপনি সেলিং এর জন্য কাজ করতে পারেন। সো now এখানে আমরা কিভাবে সেল করব, আমরা প্রথমে অ্যামাজনে চলে যাব। অ্যামাজনে যাওয়ার পর আমাদের এখানে একটা অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছি become an affiliate. Okay, become an affiliate আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যেটা হলো, এটা আমি একটু মার্কিং যদি করি আপনাদের জন্য, এই একটা অপশন আছে যেটা হলো বিকাম অ্যান অ্যাফিলিয়েট। আপনি কাজ করলে ঠিক এই জায়গায় একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পর যে অপশনটা আসবে সেখানে আপনি রেজিস্ট্রেশন করবেন, এজ আপনি একজন ইউজার হবেন, ঠিক আছে? রেজিস্ট্রেশন করার পর রেজিস্ট্রেশন করা সংক্রান্ত যে ভিডিওটা আপনারা আমার ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন, এখানে আমি লিংক দিয়ে দেবো অলরেডি। এ টু জেড কিভাবে একটা অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেই সংক্রান্ত একটা সুন্দর একটা ভিডিও আছে, আপনি ওইটা দেখে দেখে আপনি আমার ওই ভিডিওটা দেখে দেখে সুন্দর করে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্টটা করে নেওয়ার পর আপনার কাজ শেষ, শেষ না, অনেক কাজ শুরু, ঠিক আছে? এই যে দেখেন এখানে একটা অপশন আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে উপরে, ঠিক আছে, খুবই ডিস্টার্ব করতেছে, যাই হোক, এই দেখেন অ্যামাজন অ্যাসোসিয়েট সাইট স্ট্রাইপ, এই অপশনটা পাবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে যখন ক্লিক করবেন দেন এখানে একটা লিঙ্ক পাবেন, এইটা হলো আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক, ঠিক আছে? Share I D, tracking I D, get link, এই যে একটা লিঙ্ক, এইটা হলো আপনার লিঙ্ক। অর্থাৎ এখন এই প্রোডাক্টটা আপনি যখনই পোস্ট আপ করবেন বিভিন্ন জায়গায়, তখন কেউ যদি এখান থেকে পারচেজ করে আসে এই ব্যাগটা কেনুক বা এই অ্যামাজনে কেউ আসে যে কোনো প্রোডাক্ট পারচেজ করুক, আপনি কিন্তু কমিশন পাওয়া শুরু করবেন। এখন বুঝতে পারছেন? I hope clear. তাইলে এখন আমাদের কাজ করতে হবে আমরা কিভাবে এটাকে প্রমোট করব। আমি আজকে একটা ওয়ে দেখাবো, আপনারা যদি চান কমেন্ট বক্সে বললেন আমি আরো ওয়ে দেখাবো, ঠিক আছে? তো আমি আজকে একটা ওয়ে আপনাদের দেখাই, ঠিক আছে? যে ওয়েটা দেখে আপনি কাজ শুরু করে দিতে পারেন, ইভেন কি খুব দ্রুত এটাতে সেল জেনারেটর করতে পারবেন। ওকে, তো কিভাবে সেই সেল জেনারেটর করতে পারেন, এখানে দেখেন আমি কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। প্রথমে আমাদের ইকুইপমেন্ট প্রয়োজন। ইকুইপমেন্ট কি? মার্কেটিং তো করবো, মার্কেটিং এর কিছু ইকুইপমেন্ট প্রয়োজন। তো মার্কেটিং ইকুইপমেন্ট করার জন্য ফার্স্ট অফ অল আমি এই ইমেজটাকেই নিব। আমি যদি সেভ ইমেজ করি, দেখি সেভ হয় কিনা। ইয়েস, সেভ হচ্ছে। আমি এটাকে কি করব, আমি এটাকে একটু একটা ফোল্ডার করে ফেলি। ওকে, আমি আগে রাখি নাই যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। অনেকে কি করে আমরা আগে ডাউনলোড ডাউনলোড করে রাখি, তখন আপনাদের সহজে দেখানো যায়। তো আসলে সহজে দেখাইতে গেলে অনেকে অনেক কিছু বুঝেন না, কিভাবে ডাউনলোড করবেন সবকিছু দেখানোটা উচিত আমি মনে করি। আমি একটু ভিডিও লম্বা করি, অনেকে আমাকে বলেন ভাই ভিডিও অনেক লম্বা হয়ে যায়, বোরিং লাগে। ভাই আসলে ভিডিওটা যদি আপনি পুরো দেখেন তাহলে আশা করি খুব বেশি প্রবলেম হবে না, কারণ এই সকল সমস্যা আপনি ফেস করবেন পরবর্তীতে। তখন আপনি কমেন্টে বলবেন ভাই কিভাবে ছবি ডাউনলোড করবো, কিভাবে ইমেজ ডাউনলোড করবো, কিভাবে ভিডিও ডাউনলোড করবো, এরকম অনেক কোয়েশ্চেন ভাই করে থাকেন। যার কারণে আমি কোনো ভিডিও কাটসাট করি না, পাশাপাশি কিভাবে আমি একদম প্রথম থেকে কাজ করি সেই বিষয়গুলো দেখাই। ওকে, তো এখানে কিছু কাজ লোডিং এর কারণে আসলে আমি পুরোটা দেখাইতে পারবো না, জানি না, কারণ একটা ইমেজ লোডিং হচ্ছে অনেক সময় লাগতেছে। আমি সবগুলো ডাউনলোড করতে পারবো কিনা জানি না, বাট অলরেডি একটা ডাউনলোড হয়েছে, এটাই হলো সবচেয়ে ভালো বিষয়। তারপর আরো কিছু একটা দেখি এখানে, ভাই লোডিং এর কারণে আসলে খুবই খারাপ হয়ে লাগতেছে আর কি, কি বলবো। তারপরে দেখেন আরো আমি একটা ডাউনলোড করলাম, দুইটা ভিডিও, দুইটা ইমেজ কিন্তু আমার ডাউনলোড কমপ্লিট। এখন করতে হবে ভিডিও ডাউনলোড। আপনারা জানেন এই ভিডিও ডাউনলোডটা খুবই ইফেক্টিভ, ঠিক আছে, একটা ইয়ার উপরে খুবই ইফেক্টিভ। এই ভিডিওটা ডাউনলোড করবেন, আপনি ইউজ করবেন আইডিএম, ঠিক আছে, আইডিএমটা ইউজ করে ফেলবেন। আইডিএম এর মাধ্যমে আপনি কিন্তু ভিডিওটা ডাউনলোড করে ফেলবেন, ঠিক আছে। এই ভিডিও, আরো ভিডিও আছে, আরো ভিডিও আছে, আরো ভিডিও আছে, হিউজ পরিমাণে এই প্রোডাক্টের ভিডিও আছে। তো সবচেয়ে বড় বিষয় হলো ভিডিও যদি আপনি ডাউনলোড করেন, এটা সবচেয়ে সুবিধা কি, আপনি চিন্তা করেন মানে এখন বর্তমান ভিডিওর জগৎ, ঠিক আছে, আপনি যদি শর্ট ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে যদি একটা ভিডিও ভাইরাল করতে পারেন, অনলি ফর ওয়ান ভিডিও যদি আপনার ভাইরাল হয়, আপনার সেল চলে যাবে আকাশচুম্বী, চিন্তাই করতে পারবে না যে how is possible. So আপনি কন্টিনিউ কাজ করে যেতে হবে, অনলি ওয়ান ভিডিও দিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে হবে না, আপনাকে কন্টিনিউ প্রোডাক্ট রিসার্চ করতে হবে, কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিও আপনাকে বানাতে হবে না, আপনি সিম্পল এই যে ছয়টা ভিডিও আছে, এখানে ছয়টা ভিডিও আপনি ডাউনলোড করবেন আর আপলোড করবেন, ঠিক আছে। আপনি ডাউনলোড করে এই দেখেন আমি ডাউনলোড করে নিচ্ছি একটা ভিডিও। সাপোজ এই ভিডিওটা আমি ডাউনলোড করতেছি এই দশ আশি টেপিয়ার্স দিয়া, আমি এটা আমার সাইটে দিয়ে দিই। সো আমি এটাকে কি করব, ডাউনলোড, ওকে জেটপ্যাক্স, আমি ভিডিওটা কি করলাম, ডাউনলোড করে নিলাম। ওকে, ডাউনলোড করে দিলাম, তাহলে আমার ভিডিও ডাউনলোড করা কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমাদের পরবর্তী কার্যক্রম, তো পরবর্তী কার্যক্রম করার জন্য আমরা প্রথমেই আমরা বেছে নিচ্ছি এই কাজের জন্য প্রথমেই সবচেয়ে পিন্টারেস্ট মার্কেটিং। তো পিন্টারেস্ট যারা জানেন না, এটাও একটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া এইখানে প্রোডাক্ট অনেক ইমেজ টিমেজ শেয়ার করা হয়। এটার মাধ্যমে আপনি কিন্তু সহজেই প্রোডাক্ট প্রমোট করতে পারেন, কারণ প্রোডাক্ট যারা পারচেজ করবে তারা এখান থেকে অনেক সময় দেখে চলে আসে। তো আমরা এখানে কিভাবে করব দেখেন, আগে পিন্টারেস্টে একটা অ্যাকাউন্ট করে নিই। আমরা একটা টেম্প মেইল ইউজ করতেছি, একটা টেম্প মেইল ইউজ করতেছি। টেম্প মেইল ইউজ করার জন্য প্রথমে এই যে এইখানে ইমেল প্রথমে চলে যাব, সরি আমরা এখানে লগ করে দেবো, এখানে সাইন আপ, সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর কন্টিনিউ উইথ ইমেল, ইমেল এরকম পাবেন, সাইন আপ মোর। আমরা একটা টেম্প মেইল ইউজ করতেছি, একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। সব টেম্পোরারি, এগুলো আসলে ফাইনালি ইউজ করবো না, জাস্ট আপনাদের টিউটোরিয়াল পারপাসে আমি করতেছি।
টিউটোরিয়াল পারপাসে করতেছি, আপনারা চাইলে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করে নেবেন। ওকে, আমি একটা জন্ম তারিখ দিলাম, এখানে দিলাম একটা টেম্পোরারি মেল, এটা দিলাম, তারপরে পিন্টারেস্টে একটা পাসওয়ার্ড দিলাম, তারপরে বার্থডে দিলাম এন্ড কন্টিনিউ করে দিলাম। ওকে, সো এখন আমার একটা পিন্টারেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ, ফাইনালি আমি একটা পিন্টারেস্ট অ্যাকাউন্ট করে ফেললাম, একদম ইজি হয়ে আমি সেভ করে দিলাম। এখানে একটা মেইল গেছে আর কি, হ্যাঁ আমরা দেখবো পরে মেইলটা। তারপরে নেক্সট করে দিলাম, তারপরে এটা আমি মেল দিলাম, আপনি যে দিবেন, তারপরে আপনি এখানে ইউএস আর বাংলাদেশটা একটু চেঞ্জ করে দিবেন, আপনি ইউজ করবেন এখানে ইউএসএ, ঠিক আছে, ইউনাইটেড স্টেটস দিবেন, তারপরে নেক্সট করে দিবেন। What are interested, আমি যেহেতু এখানে অ্যামাজন প্রোডাক্ট নিয়ে সিলেকশন করব, যেহেতু এটা আছে, সো আপনি কি করতে পারেন, আপনি যে ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই ধরনের ইন্টারেস্টেড দিবেন, ঠিক আছে। তো এখানে অনেক ধরনের ইয়া আছে, প্রোডাক্ট আছে, আপনি এগুলো আস্তে আস্তে খুঁজে খুঁজে বের করবেন, বের করে মোট পাঁচটা দিবেন। আমি এখানে মোটামুটি পাঁচটা দিলাম আপাতত, জাস্ট টিউটোরিয়াল পারপাসে। আপনারা আরো ওগুলো সিলেকশন করবেন, আপনি সিলেকশন করবেন, পাঁচটা দিবেন, মিট the home feed. তারপর আপনার অ্যাকাউন্টটা রেডি হচ্ছে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই করেন, তাইলে আপনার জন্য খুবই সহজ হবে, ঠিক আছে। আপনি যে টপিক নিয়ে কাজ করবেন সেটা দিয়ে আপনি করে নেবেন, তাহলে আরো বেটার। হ্যাঁ, এটা সবচেয়ে ভালো। আমি অলরেডি করে দিলাম, আমার অ্যাকাউন্ট কিন্তু রেডি আপাতত। এখানে আরো কিছু সেটিংস আছে, আপনারা এগুলো করে নেবেন। এখানে একটা ইমেজ দেওয়া যায়, আপনি ইমেজটা দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে আপনি এডিট প্রোফাইল করে আপনি অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার নাম, phone number, A to Z এগুলো সবকিছু করে নেবেন, অবশ্যই করে নেবেন। আমি এগুলো করাইতে গেলে এই অনেক সময় লেগে যাবে, সুতরাং আমি আপাতত করতেছি না, আপনারা একটু করে নিয়েন, ঠিক আছে। আপনারা একটু করে নিয়েন। অবশ্যই এখানে আপনি লোগো দিতে পারবেন, লাইক আমি একটা যে কোনো ধরনের একটা ইমেজ দিলাম আপাতত, যেটা আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, আপনারা আপনাদের পার্সোনাল ইমেজ ইউজ করতে পারেন, অথবা আপনারা একটা ফেক বিভিন্ন অনেক প্রোফাইল পাওয়া যায় ইউএসএ ভিত্তিক। যেহেতু আমরা ইউএসএ টার্গেট করতেছি, আমি আপনাদের সাজেস্ট করব ইউএসএ এর সবকিছু নেওয়ার জন্য। হ্যাঁ, ইউএসএ এর ম্যানের ছবি পাবেন, যে কোনো ধরনের কাজ নিয়ে আপনি ইউএসএ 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 এগুলো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই যে অনেক ইউএসএ পার্সনের ছবি টবি আছে, একটা ডাউনলোড করে ইউজ করতে পারবেন, no problem. Then U S A address যদি ইউজ করতে চান, U S A fake address, fake ad double D R E double S. Okay, so আপনি এখান থেকে ফেসবুকে এখানে ফেক অ্যাড্রেস জেনারেটর থেকে আপনি অনেক ইয়া পাবেন। অনেক দেখেন এখানে ইউএস এর একটা অ্যাড্রেস পাইছেন, অ্যাড্রেস, ফোন নাম্বার, টেম্পোরারি সব এগুলো টেম্পোরারি, এগুলো আপনি ইউজ করতে পারেন, নো প্রবলেম। এখানে zip code, Florida, water ping আপনি ইউজ করতে পারেন, আপনার অ্যাকাউন্টে এইসব সব কিছু ইউজ করতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে, এগুলো ইউজ করতে পারবেন। তারপরে দেখেন মোটামুটি আপনি পিন্টারেস্ট অ্যাকাউন্টটা রেডি করার পর আপনাকে একটা কাজ করতে হবে, এইখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন, ঠিক আছে, ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখন আমাদের পিন তৈরি করার পালা। পিন কিভাবে তৈরি করবো? সো এখানে আমি চলে গেলাম, এই যে এখানে যাওয়ার পর তো আমাদের এই যে গেলাম, তারপরে এই যে এই ছোট ইমেজ দিয়ে দিলাম, ঠিক আছে, ছোট ইমেজ দিয়ে দিলাম। এই ইমেজের আমি নাম দিব কি, এই নাম। ওকে, সো আমাদেরকে আরো হেল্প করবে চ্যাট জিপিটি। আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। চ্যাট জিপিটিকে বলবেন এইটা আয়াটা দেওয়ার জন্য বলবেন। Okay, so I need this title দিলাম, এইরকম একশো ক্যারেক্টার চাইছে, আমি একশো ক্যারেক্টারই দিলাম। ওকে, সো রাখলাম। তারপর ডেসক্রিপশন আপাতত এটা রাখলাম। আপনি কিন্তু আরো সুন্দর করে ডেসক্রিপশন লিখতে পারবেন। আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলে সে প্রোডাক্ট নাম দিয়ে দিলে সে একটা ডেসক্রিপশন দিবে। এখন লিঙ্ক দিতে হবে, ঠিক আছে, আপনি এটাও দিয়ে দিলাম। জাস্ট আমি ডেমো হিসাবে দিচ্ছি, আপনারা অবশ্যই রিয়েল ভাবে দিবেন, কারণ যে প্রোডাক্টটা নেবেন প্রোডাক্ট নিয়ে সুন্দর করে কাজ করার সময় অবশ্যই এটা দিয়ে দিবেন। ওকে, সো দিলাম। তারপরে আমাদের এখানে লিঙ্ক, এখন লিঙ্ক, লিঙ্কটা কোথায় পাবো? এই যে আমাদের আমাদের অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট তৈরি করার পর ওই ভিডিও লিঙ্কটা আমি আবার বলতেছি, আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন কিভাবে একটা অ্যামাজনে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট মানে অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট কিভাবে করবেন সেই প্রসেসটা এ টু জেড দেওয়া আছে, একদম টাকা উঠানো পর্যন্ত, ব্যাংকে আপনি টাকা কিভাবে নিয়ে আসবেন, কোথার কিসের মাধ্যমে নিয়ে আসবেন, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, ট্যাক্স আইডি অ্যাড করবেন, এ টু জেড কিন্তু আমার ওই ভিডিওতে আছে। অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, ঠিক আছে। ওকে, সো আমি ট্যাক্সে ক্লিক করলাম। ট্যাক্সে ক্লিক করার পরে এই যে লিঙ্কটা চলে আসছে, এই লিঙ্কটা নিয়ে নিলাম, ঠিক আছে, সরি, এই লিঙ্কটা নিয়ে নিলাম। এখানে একটু ক্লিক করলেও হবে, সমস্যা নাই। এখানে আমি ক্লিক করে কপি করে নিলাম, ঠিক আছে, গেট লিঙ্ক এই যে চলে আসছে, এটা হলো কপি লিঙ্ক, কপি করলাম। ওকে, সো এখন লিঙ্ক শর্টনার ইউজ করবেন, ঠিক আছে। এখানে কাটলি ইউজ করতে পারেন, কাটলি ইউজ করতে পারেন, লিঙ্ক শর্টনারও আপনি পাবেন। কাটলিটা কাটলি কাটলি ডট কম, আমি এটা লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন, ওইখান থেকে একটা রেজিস্ট্রেশন করবেন। ওইখান থেকে করলে আপনার কি হয়, আপনি অ্যাটলিস্ট মনিটর করতে পারবেন, ঠিক আছে। আর এখানে ইউআরএল শর্টনার আছে অনেক, এই শর্টনার গুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। এইগুলাতে আসলে আপনি মনিটর করতে পারবেন না বা পর্যালোচনা করতে পারবেন না কয়টা ক্লিক আসছে বা এরকম আর কি। হ্যাঁ, তো কাটলি কাটলি ডট কম এটা ইউজ করবেন। আমি আপাতত দ্রুত সাথে শর্ট ইউআরএলটা দেখাচ্ছি। শর্ট ইউআরএল থেকে আপনি জাস্ট লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা কপি করে ঢোকাই দিবেন। বুট একটা বুট ক্রিয়েট করবেন, বুট ক্রিয়েট করবেন। ওকে, সো বুটটা ক্রিয়েট করবেন, মনে করেন bag backpack, B A G backpack. Okay, backpack লিখে আমি রাখলাম, যাতে আমি ক্রিয়েট করলাম, এটাতে দিয়ে দিলাম। তারপরে এটা তো সেম হবে ব্যাকপ্যাক। ওকে, সো আমি এই বুট এই বুটে রাখলাম। তারপরে কিছু কিওয়ার্ড সার্চ করে নেবেন, কিওয়ার্ড অ্যাড করে দিবেন, কিওয়ার্ড কিওয়ার্ড অ্যাড করে backpack, B A C K backpack, backpack. দেখেন এখানে পাবেন backpacking, B A C K backpack, transport backpack, laptop backpack, ঠিক আছে।
ল্যাপটপ ব্যাকপ্যাক এগুলো যে সার্চ করবে, হ্যাঁ ল্যাপটপ ব্যাকপ্যাক লিখে অনেকে সার্চ করবে, সার্চ করলে আপনার এইটার সামনে চলে আসবে, তার পছন্দ হলে আপনার লিঙ্কে ক্লিক করবে এবং কি পারচেজ করতে পারে। ওকে, সো এটাই হলো বিষয়, আর কিছু না। জাস্ট এখন আপনার কাজ কি করা, পাবলিশ করা। ওকে, একটা পাবলিশ করে দিলাম, এটাও পাবলিশ করে দিলাম, ঠিক আছে। এই যে কাজটা, জাস্ট এইটুকুই আপনার কাজ, আপনার কাজ শেষ, ঠিক আছে। এখন আপনি কি করবেন, হোমে যান, আমি দেখি আমার লিঙ্কগুলো দিচ্ছি। দেখেন এই যে আমার একটা পিন হয়েছে, অল পিন যদি চেক করি, এখানে আমার পিন আসছে দুইটা পিন, দেখছেন। এইভাবে কিন্তু ক্লায়েন্টরা দেখবে, ঠিক আছে। এখানে এসে ক্লিক ক্লিক করবে, দেখেন এখানে আপনার ইমপ্রেশন দেখতে পারবেন, পিন ক্লিক দেখতে পারেন, সেভ দেখতে পারেন। এখানে দেখেন আমি যদি মনে করেন এখন সেম পোস্টটা পাইলাম, অন্য একটা ব্রাউজারতে যদি আমি চেক করি তাহলে বুঝতে পারবো। ওকে, একটা ব্রাউজারটা আমি চেক করলাম, আর ব্রাউজারটা যদি দেখি সেই ক্ষেত্রে কিন্তু আমার এইটাতে চলে আসছে। আমি যদি দেখেন এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখন চলে আসছে। দেখেন নেটওয়ার্ক স্লো, আমি আগেই বলতেছি কিছু করার নাই, সরি ওপেন হচ্ছে না। যাই হোক, এটা হবে, আপনি আপনি আপনার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা ক্লিক করেন, সমস্যা নেই, হয়ে যাবে। Because এখন দেখেন এই সেম ব্যাগ বা এই ধরনের ব্যাগ কিন্তু অনেকেই প্রকাশ করতেছে। আমি যখন একটা ওপেন করলাম আরো সাজেস্টেড আছে, তো এরাও কিন্তু এরকম ভাবে সুন্দর করে দিছে, ঠিক আছে। এরা কেন দিছে, এখান থেকে মার্কেটিং করতেছে। এই দেখেন অ্যামাজন এ এম জেড, ঠিক আছে, এম জেড টু অ্যামাজনের সরাসরি লিঙ্ক আছে, এখানে অ্যামাজনের লিঙ্ক আছে। অর্থাৎ এখানে দেখেন হিউজ পরিমাণ, ঠিক আছে, অনলাইন ইনকাম, অনলাইন ইনকাম মানে হিউজ পরিমাণ অ্যামাজন থেকে লিঙ্ক আসছে। দেখছেন এই যে অ্যামাজন টু ক্লিক আসছে, মানে আপনি চিন্তা করতে পারবেন না, মানে এই দেখেন অ্যামাজনের লিঙ্কে নিয়ে আসছে, দেখছেন। এখন আমাদেরটা একটু ক্লিক করি, দেখি কি হয়। দেখছেন মানে এখন চলে আসছে, এখন নেটওয়ার্ক হয়তো বা ক্লিয়ার আসছে। এখন দেখেন আমাদের প্রোডাক্টের লিঙ্কে এখানে চলে আসছে। তো এইটুকু কাজ, এইটুকু কাজ আপনার একটা ইমেজ যদি শুধু ভাইরাল হয় ভাই, আসলে চিন্তা করতে পারবেন না, আপনি ঘুমায় থাকবেন আর আপনার ইনকাম হবে। এক কথায় বলতে পারেন আপনি ঘুমায় থাকবেন আর আপনার ইনকাম হবে, এইটাই হলো বিষয়। আপনি তার উপর বাইরে কিছু নাই। জাস্ট আজকে একটা মার্কেটিং দেখাইলাম আপনাদের, মানে প্রিন্টারেস্ট, প্রিন্টারেস্ট সম্পর্কে আরো ভিডিও আছে আমার ইয়াতে, কি বলে আমার চ্যানেলে, প্রিন্টারেস্ট মার্কেটিং, আপনার অনেক ধরনের মার্কেটিং আপনি পাবেন। আমি মার্কেটিং সম্পর্কে আরো ভিডিও আপলোড করব, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুবই দুঃখের বিষয় হলো যেটা, আমার চ্যানেলে আশি পার্সেন্ট ব্যক্তি আনসাবস্ক্রাইবার, অর্থাৎ যারা আমার ভিডিও দেখেন তার মধ্যে আশি পার্সেন্ট পার্সন তারা এখনো সাবস্ক্রাইবই করেন নাই, ঠিক আছে। তো এটা মানে আসলে খুব খারাপ লাগে। আপনারা চেষ্টা করবেন যাতে সাবস্ক্রাইব করেন। একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে ভাই আমার তো এই ইয়া লাগবে বা যে না আপনারা আমাকে সাপোর্ট করতেছেন, সেক্ষেত্রে আমার ভিডিও আপলোড করতে মানে আর ভিডিও তৈরি করতে খুবই ভালো লাগবে, ঠিক আছে। সুতরাং আপনার কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আরো ভিডিও আসলে আপনারা সহজেই পান। ইভেন কি এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও আসবে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি মার্কেটিং এর এই মার্কেটিং সম্পর্কে আরো আমি চেষ্টা করব। প্রিন্টার সম্পর্কে অলরেডি একটা ভিডিও আপলোড আছে, আরো চেষ্টা করব যাতে ইন ডেপথলি কোথা থেকে কিভাবে কি করবেন, শুধুমাত্র প্রিন্টারেস্ট নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। ইভেন কি আরো যে কয় ধরনের মার্কেটিং আছে, মোটামুটি পাঁচ সাতটা মার্কেটিং আপনাদেরকে দেখাবো, যেটা থেকে আপনারা একটা অ্যামাজন অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট করে অ্যাটলিস্ট নিজের খরচটা যাতে নিজে চালাতে পারেন, অ্যাটলিস্ট নিজে যাতে কিছু একটা করতে পারেন, এইটা আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি, যাতে আপনারা এই কাজগুলো করে মোটামুটি মাস শেষে বা পনেরো দিন পর সাত দিন পর ভালো একটা অ্যামাউন্ট একটা আপনি আর আপনি ইনকাম করতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই আবারও বলছি ভাই, জাস্ট একটা জাস্ট একটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে, যে ভিডিওটা কেমন লাগলো সেটাও বলে দিবেন কমেন্টে। সে আশা অবশ্যই আপনাদের কাছে আমি করতেই পারি। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।